হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আসছে rupoboti পেজ থেকে এক ধামাকা অফার নিয়ে। এই ধামাকা অফারটা শুধুমাত্র ঈদ পর্যন্ত থাকবে। যারা এই শাড়িগুলো পরতে ভালোবাসেন, এই শাড়িগুলো অসম্ভব সুন্দর ধুপিয়ান হাফ সিল্ক শাড়ির উপরে, এগুলো আপনার রং কস সব গ্যারান্টি আছে, এমব্রয়ডারি কাজ করা। অফারটা থাকতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এক শুধুমাত্র এই অফারটা ঈদ পর্যন্ত থাকতেছে। যারা এই শাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নক নক করবেন। এখন যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে সি গ্রিন কালার। বডিটা অনেক সুন্দর, ওয়াও, কালারটা অনেক অনেক সুন্দর। এই শাড়িটার অনেক রিভিউ আছে আমাদের পেজে, দেখতে পারেন পেজ থেকে। এই শাড়িটা ডলার স্ট্রং বসানো এবং রং কর সব গ্যারান্টি থাকবে। আর টার্সেলগুলো খুব সুন্দর। যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন, অথবা আমাদের শোরুমে এসে আপনারা শাড়িগুলো কালেক্ট করতে পারবেন। এখন যে এটা দেখতেছেন এটা হচ্ছে ব্লু বডি ফিরোজা আঁচল। প্রত্যেকটা শাড়ি এক একটা এক এক রকম ডিজাইন, আর শাড়ি এক একটা এক এক রকম ভিন্ন ভিন্ন ক্যাটাগরি শাড়িগুলো শাড়িগুলো তবে ধুপিয়ান সিল্ক, উন্নত মানের ধুপিয়ান শাড়ি এগুলো। এই শাড়িগুলো অফার প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। শীঘ্রই শাড়িগুলো আপনারা কালেক্ট করুন আমাদের পেজ থেকে বা আমাদের শোরুম থেকে নিতে পারেন। শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিতে পারেন। এই শাড়িটা হচ্ছে মেহেন্দি কালার, বডিটা অনেক সুন্দর কালার, একটা ডিজাইনটা অনেক সুন্দর, ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন সুতার কারুকাজ করা, ডলার স্টোন, সবগুলোই ভিন্ন ভিন্ন। শুধুমাত্র এই অফারটা চলছে ঈদ পর্যন্ত। যারা ঈদের সালামি হিসাবে নিতে চান, সালামি হিসাবে কাউকে গিফট করতে পারেন এই শাড়িগুলো। অনেক অনেক সুন্দর শাড়িগুলো, সফট এবং আরামদায়ক। এটা হচ্ছে মেরুন বডি, কালো আঁচল এবং বডির ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা অনেক অনেক সুন্দর, গোল্ডেন ডিজাইন, তারপরে আরও বিস্কিটের ডিজাইনেরগুলো, শাড়িগুলো খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সি গ্রিন একটা কালার, এই কালারটাও সি গ্রিন কালারে অনেক অনেক কালার হয়। এটা হচ্ছে আপনার সি গ্রিনে একটু কন্ট্রাস্ট, আঁচল বডি সবই কন্ট্রাস্ট, কুচিও কন্ট্রাস্ট, আপনার পাইটটাও কন্ট্রাস্ট। এটাও ডিজাইনটা সবগুলোই আপনার এক একটা এক এক রকম ডিজাইন হয়। এই পেজের একটা গোডেল আছে, rupoboti পেজের একটা গোডেল আছে। আমাদের যে শোরুমে দোকান আছে, এই এই দোকানেও এসেও আপনারা কেনাকাটা করতে পারেন। এই দোকানটাও আপনার একটা সুন্দর, সবাই আসে কেনাকাটা করার জন্য। এই দোকানের একটা গোডেল আছে, এই গোডেল অনুযায়ী আপনাদের এই অফারটা নিয়ে আসছে। অনেক অনেক আপুরা বলে আপু একটু অফার দেন, অফার দেন, সেজন্যই এই অফারটা আপনাদের জন্য থাকতেছে। যারা নিয়মিত কেনাকাটা করেন আমাদের পেজ থেকে, অবশ্যই অবশ্যই তারা অবশ্যই এই শাড়িগুলো আবারও কেনাকাটা করবেন। এই শাড়িগুলো অনেক সুন্দর এবং মাধুর্য শাড়িগুলো। এটা হচ্ছে ব্লু বডি, আপনার আঁচলটা যেটা দেখতেছেন এটা টিয়ে আঁচল এবং বডির ডিজাইন, পাড়টা চিকন পাড়, এক একটা এক এক রকম। পরে যেটা দেখবেন এটাও আপনার ব্লু বডি, রানী আঁচল, রানী পাড়। এই কালারটাও অনেক অনেক সুন্দর। অনেক আপুরা এই শাড়িটা আমাদের রিভিউ দিছেন, অনেক অনুষ্ঠানে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস না ষাট পিস এরকম গেছে। আর আপনারাও নিতে পারেন, আপনারা কেনাকাটা করে দেখতে পারেন নির্দ্বিধায়। পছন্দ হলে অবশ্যই শাড়ি আপনারা কিনবেন, না হলে তো আর কিনবেন না। শাড়িগুলো খুব সুন্দর। এই শাড়িটা হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি। বডির ডিজাইনটা, আপনার আঁচলের ডিজাইনটা সম্পূর্ণ চেঞ্জ এবং পাড়ার ডিজাইনটাও চেঞ্জ। এটা হচ্ছে জাম বডি আর কি, যে কালারটা খুব সুন্দর একটা কালার। আবার মাস্টার্ড আঁচলেও মাস্টার্ড, আবার কুচিতেও মাস্টার্ড ডিজাইনটাও খুব সুন্দর। পরে যে শাড়িটা দেখবেন এটা হচ্ছে মেরুন বডি, সিলভার আঁচল। এটার আঁচলটাও আপনার ভিন্ন ভিন্ন এবং মেরুন কালারটাও আপনার এই এই মেরুন কালারটাও হচ্ছে কীরকম আপনার যেটা কলজা কালারের মতো এই মেরুন কালারটা, এই কালারটাও খুব সুন্দর। তো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার দেড়শো টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং আর যারা নিয়মিত কেনা করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম। ঈদ উপলক্ষে এই অফারটা থাকতেছে। এই অফারে যারা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন এবং কেনাকাটা করবেন। এটা হচ্ছে মাস্টার্ড বডি, লাল আঁচল, যেটা মেরুন আঁচলও বলা যায়, লাল আঁচল, টকটকে লাল। এটা হচ্ছে মাস্টার্ড বডি। পরে যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে টিএ আঁচল, রানী বডি। রানী বডি আঁচলটা টিএ টিএ আপনার রঙের কাজ করা। আগেই বলতেছি এগুলো রং কস সব গ্যারান্টি এবং ডলার স্ট্রং এমব্রয়ডারি কাজগুলো আপনার নিখুঁত, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি। যারা আমাদের শোরুমে এসে কালেক্ট করে নিতে চাচ্ছেন নিতে পারেন। শোরুমে আরও বিভিন্ন বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে, আপনারা একটা দেখলে আরেকটা অবশ্যই ইনশাল্লাহ পছন্দ হবে। আপনারা এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা আসবেন, অবশ্যই আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন আমাদের শোরুমে, ঈদে কেনাকাটা করবেন আমাদের শোরুমে এসে। পরে যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে কালো, এই কালারটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে কালো এবং জাম, কালো বডি, কালো কুচি, সরি জাম কুচি, জাম আঁচল। কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এই কালারটা অনেক আপুরা কেনাকাটা করছেন আমাদের পেজ থেকে। এটা হচ্ছে রানিয়া রানী বডি, টিএ আঁচল, টিএ কুচি এবং বডিতে যে কাজটা আছে ওইটাও আপনার টিএ সুতার কাজ করা। এই কালারটাও খুব সুন্দর। যারা আমাদের পেজ থেকে নিয়মিত কেনাকাটা করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই।